দেখুন, এখনো পর্যন্ত বারো জনের প্রাণ চলে গিয়েছে। আমি আলোচনার শুরুতেই বলছিলাম উদ্বেগের জায়গা হচ্ছে অন্তত পাঁচজন চিকিৎসক এই জঙ্গি নাশকতার সঙ্গে সরাসরি যুক্ত বলে তদন্তকারীরা মনে করছেন। আর উদ্বেগের আরেকটা দিক হচ্ছে, আমি যেটা নিয়ে সমীর মিত্রর কাছে আসবো, সেটা হচ্ছে ফের কাশ্মীর কানেকশন। পেহেলগাঁওয়ে হামলার ঘটনা ঘটেছিল, তারপর একেবারে প্রত্যাঘাত করেছিল ভারত, আমাদের দেশ, অপারেশন সিঁদুর করে। তাহলে কি এইটা যেটা হলো সেটা কি তার পাল্টা? তার কারণ এই যে পাঁচজন চিকিৎসকের কথা বলছিলাম, অন্তত তিনজন তারা পুলওয়ামার বাসিন্দা। কি মনে হচ্ছে সমীরদা?
প্রথম কথা হচ্ছে যে এদের যে স্ট্রং কানেকশান কাশ্মীরের সঙ্গে রয়েছে, এটা আমার মনে হয় অথরিটিও জানেন, কারণ এখানে এসে বসে কাজ করছে, ডাক্তারি করছে, যাই করুক না কেন, সেখানে কোনো না কোনো জায়গায় তার নিশ্চয়ই ডকুমেন্টগুলো চেক করা হয়েছে, সেটা original or fake that is yet to be tested. আমার এই জায়গাটায় একটা জিনিস আমি সবার কাছে অনুরোধ করে রাখবো যে আমরা আজকে কেন এখানে একত্রিত হয়েছি, একত্রিত হয়েছি কোনো একটা আলোচনায় অংশ নেওয়ার জন্য। সেই আলোচনাটা কি, যে একটা মর্মন্তুদ ঘটনা ঘটে গেছে আমাদের লালকেল্লার কাছে এবং তাতে প্রচণ্ডভাবে ভীষণ ক্ষতি হয়েছে, লোক মারা গেছেন, ইনজিওর্ড রয়েছে। আমরা সেই জায়গায় আমাদের একটা আলোচনা দরকার যে এই যে ঘটে গেল যাতে পুনরাবৃত্তি না হয়। Not only that, এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের কি আমরা লেসন লার্ন করলাম সেটাকে ফিজিক্যালি এক্সিকিউট করার জন্য যা যা দরকার সেটা করতে হবে। কারণ এটা আমাদের উপরে একটা আঘাত, আমাদের দেশের উপরে একটা আঘাত, সে ফরিদাবাদে হোক আর যেখানেই হোক, দেশের মধ্যে হোক, সীমান্তে হোক। আমি যে সবার কাছে অনুরোধ করব যে আমরা যখনই দেখছি সেই জায়গাটায় যে অতীতকে নিয়ে আমরা বড় ব্যস্ত রয়েছি, অতীত তো আছেই, সেই জায়গায় যদি আমরা অতীতের উপরে আমরা সময় নষ্ট করি তাহলে we are favouring those you know scoundrels যারা এই জিনিসগুলো করছে।
ঠিক,
আমি সবার কাছে বলবো যে আমরা আবার আমাদের একত্রিত হওয়ার, আমাদের মতান্তর হতে পারে কিন্তু মনান্তর যেন না হয়।
একেবারে। আমি এখানে কর্নেল দাসের কাছে আসবো। আমি বলছি, যখন এই কথা প্রধানমন্ত্রী বলেন যে এক ষড়যন্ত্রকারীদের কাউকে রেয়াত করা হবে না, অমিত শাহ যখন বলেন যে এইবারে কমিশন কি করতে পারে, এজেন্সিগুলো কি করতে পারে, সেইটা ষড়যন্ত্রকারীরা বুঝতে বুঝতে পারবে। অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে কি অপারেশন সিঁদুর টু পয়েন্ট ও বা তারপরের কোনো কি আমরা আশা করতে পারি, এরকম কিছু করতে চলেছে কি ভারত বলে মনে হচ্ছে?
দেখুন, অপারেশন সিন্দুর যখন মে মাসে আমাদের মানে থামানো হলো, তখনই ঘোষণা করা হয়েছে এইটা পজ, এইটা সাময়িকভাবে থামানো হয়েছে, আদারওয়াইজ অপারেশন সিন্দুর এখনো আছে।
একেবারে বন্ধ নয়, স্থগিত করা হয়েছে।
স্থগিত করা হয়েছে। এবং এইটার অর্থটাই হলো যে অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে যদি পাকিস্তান বা অন্য কোনো দেশ এই ব্যাপার নিয়ে আবার ভারতের স্বাভিমানে আঘাত করে, অপারেশন সিন্দুর আবার জীবন্ত হয়ে উঠে তার প্রতিশোধ নেবে। এখন আমাদের দেখতে হবে যে এই যে যারা করেছে এরা কার কারা এর মধ্যে জড়িত, এবং পাকিস্তান কানেকশনটাকে আমাদের অকাট্যভাবে প্রমাণিত করতে হবে। তবেই আমরা পাকিস্তান হোক বা অন্য কোনো দেশ যদি এতে জড়িত থাকে তখন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি, এবং সেই ব্যবস্থা হবে সামরিক ব্যবস্থা। এবং সেটা অপারেশন সিন্দুর যেইভাবে আমরা করেছি সেই সেরকম নাও হতে পারে, অন্যরকমও হতে পারে।
হুম
তো সেইটা ভারতবর্ষ কিন্তু পরিষ্কার সবর্ণিতেই আছে।
একেবারে। আমি এখানে গদাধর বাবুর কাছে আসবো।
এবং
দেখুন, আমাদের রাজ্যেও কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে। আমাদের রাজ্যে উদ্বেগটা কত বেশি আমি এইটা গদাধর বাবুর কাছে বোঝার চেষ্টা করব। তার কারণ দর্শকেরা জানেন যে একেবারে কার্যত বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে যাওয়ার পর পাকিস্তান বাংলাদেশের বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে। বারবার আপনি এইটা বলছেন, এই ঘটনায় পাকিস্তানের সরাসরি মদত রয়েছে দিল্লিতে এই ঘটনায়। ফলে বাংলাদেশের থেকে যেহেতু একটা বড় কাঁটাতার বিহীন একটা হচ্ছে আমাদের রাজ্য, আমাদের রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত, ফলে রাজ্যের ক্ষেত্রে এই মুহূর্তটা কতটা অত্যন্ত সতর্ক থাকা উচিত।
দেখুন, কলকাতার কাশ্মীর কানেকশন আজকের নয়, এইটিস থেকে আছে এবং এটা কিন্তু ক্যালকাটা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল আইবি ওয়েস্ট বেঙ্গল ভালোভাবে জানে। ওরা যদি পুরনো কেসগুলো দেখে তাহলে বুঝতে পারবে এই পুলওয়ামারই কত লোক ধরা পড়েছে এখানে, এবং সেটা জানবে। এবং কলকাতায় তাদের কানেকশানগুলো সব জানা আছে, এটা পুলিশের অজানা কিছু নয়। এখন জেনেও যদি অজানা হয় মুশকিল। নাম্বার টু, সব থেকে যদি বিপদ আমি যেটা মনে করি পুলিশকে যেটা বলতে চাই সেটা হচ্ছে কাশ্মীরি শল ভেন্ডার্স। এই যে মরশুমটা দেখছেন, এখানে প্রচুর কাশ্মীরি শল ভেন্ডার পুরনো এবং নতুন ওয়েস্ট বেঙ্গলে আসে, কলকাতা শুধু না, ওয়েস্ট বেঙ্গলে আসে। এবং এদের কোনো এদের উপর কোনো চেকিং নেই, এদের কোনো রেকর্ড নেই। আমি এটা জোর গলায় বলছি, পুলিশ বলতে পারবে না যে কটা নতুন শাল ভেন্ডার এলো, কটা পুরনো শাল ভেন্ডার এলো।
মানে শাল বিক্রেতা যারা, আপনি শাল বিক্রেতাদের কথা বলছেন, মানে কতজন শাল বিক্রেতা এসেছে কোনো রেকর্ড আমাদের প্রশাসনের কাছে নেই বলছেন আপনি।
সুতরাং হ্যাঁ, ডেফিনেটলি রেকর্ড এখানে নেই। নতুন হচ্ছে নিউ অ্যারাইভেলস, নিউ অ্যারাইভেল যারা আছে তাদের কোনো রেকর্ড ওয়েস্ট বেঙ্গলে নেই।
হ্যাঁ,
দিল্লিতে কিন্তু এটা আছে, দিল্লিতে কিন্তু বাড়িওয়ালাদের বলা আছে তোমার বাড়িতে যে নতুন ভাড়াটা আসবে তোমাকে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে না দিলে তুমি দায়ী। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো নিয়ম আছে কিনা জানি না, কিন্তু আমরা কোনো দেখি না। আমরা কিছুদিন আগে দেখেছি কাশ্মীর থেকে একজন লোক ডায়মন্ড হারবারে চলে গেল, সেখান থেকে তাকে ধরা হয়েছিল এবং আমরা জানি এগুলো। এবং এখানে যে ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যে বাংলাদেশ কানেকশান বললেন, বাংলাদেশে রিসেন্টলি যারা খবর রাখে তারা জানে বাংলাদেশ বর্তমান গভর্নমেন্ট আইএসআইকে অফিস খুলতে পারমিশন দিয়েছে, অর্থাৎ আইএসআইয়ের অফিসে হয়ে গেছে, এখন অফিস বাংলাদেশে এসে গেছে। এবং আপনারা জানেন লালমনিরহাটকে, লালমনিরহাট কেন্দ্র করে এবং দেখবেন যে আমাদের কিন্তু এখন একটা ভীষণ বৈরী মনোভাব বাংলাদেশ থেকে তৈরি হয়েছে, তৈরি হয়েছে বলে ইন্ডিয়াও কিন্তু তার উল্টো দিকেই কাজ করছে। আমাদের যে বর্ডারটা, ইন্দো বাংলাদেশের বর্ডার, এটা কিন্তু কাঁটাতার থাকলেও আসা যাওয়া কিন্তু বন্ধ হয়নি। কেন হয়নি সেটা আমরা জানি না, কিন্তু লোক মাঝে মাঝে আসে আসা যাওয়া করে। আরেকটা হচ্ছে নেপাল কানেকশন, নেপালের ইয়ে অশান্তি অশান্ত সৃষ্টি করার জন্যে ওখানে কিন্তু পাকিস্তান অত্যন্ত সজাগ। ওখানে আমরা যদি জানি যে forty percent of the staffer of the Pakistan High Commission in Kathmandu are I S I agents.
বেশ, হ্যাঁ
সুতরাং এইসব জানা সত্ত্বেও
বেশ, একেবারে মানে এত কিছু তথ্য গদাধর চট্টোপাধ্যায় দিচ্ছেন, তার মাঝে কতটা সতর্ক থাকা উচিত এইটা কিন্তু প্রশাসনের তরফে এইটা খতিয়ে দেখা হচ্ছে, যে কারণে অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিভিন্ন গাড়িকে নাকা চেকিং পর্যন্ত করা হচ্ছে। এইখান থেকে আমি আলোচনার পরবর্তী পর্যায়ে চলে আসবো, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। তিন বছর তিন মাস পর অবশেষে জামিনে মুক্ত হলেন পার্থ চট্টোপাধ্যায় এবং জামিন পেতেই হাসপাতাল থেকে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি মুক্তি পেলেন। এইটা হচ্ছে সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন যখন বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় আসছেন এবং গাড়ি থেকে নেমে হেঁটেই বাড়িতে ঢুকলেন পার্থ চট্টোপাধ্যায় এবং তার অনুগামীরা রীতিমতন স্লোগান তুললেন।
সবাই রোগা হলো, ও কিন্তু রোগা হলো।
আর এরই মধ্যে অনুগামীদের প্রতি বার্তা দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, যেখানে তিনি বলছেন, আমি বেহালার মানুষের কাছে দায়বদ্ধ, যারা আমার সততা নিয়ে কখনো প্রশ্ন তোলেননি, আমি তাদের কাছেই বিচার চাইবো। জামিনে মুক্তি পেয়েই বললেন পার্থ চট্টোপাধ্যায়। শুরুতেই সজল ঘোষের কাছে আসবো প্রতিক্রিয়ার জন্য।
উনি তো বেহালার নেতা ছিলেন না, উনি তো রাজ্যের মন্ত্রী ছিলেন। শুধু বেহালার মানুষের কাছে দায়বদ্ধ হলে হবে না। হ্যাঁ, ওনার ঘনিষ্ঠ কাউন্সিলররা ওনাকে ছেড়ে পালিয়ে গেছে, ওনার পুজো কমিটির পুজো বন্ধ হয়ে গেছে। তো শুধু ওই বেহালার মানুষের কাছে দায়বদ্ধ না, না, হ্যাঁ সেখানকার বিধায়ক তো বটেই, তারা তো এই পাপিটাকে নির্বাচিত করেছিল, সেটা তো কোনো ভুল নেই।
সেখানকার বিধায়ক বলে
কিন্তু এখন উনি টিভি দেখছেন নিশ্চয়ই, কিন্তু উনি রাজ্যের মানুষের কাছে দায়বদ্ধ। ছাব্বিশ হাজারের চাকরি গিয়েছে, ছাব্বিশ হাজারের চাকরি গিয়েছে ওনার জন্য, এক লক্ষ মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছেন উনি। তারপরে উনি এখনো ওই মমতা ব্যানার্জি ঠিক জায়গায় বসেছেন, মমতা ব্যানার্জির ছবির পাশে বসে বসে বলবেন আমি বেহালার মানুষের কাছে দায়বদ্ধ। আমরা দেখতে চাই বেহালার মানুষও কেমন, আগামী নির্বাচনে তারাই পার্থ চট্টোপাধ্যায় তারা তাকে ভোট দেয় কিনা।
না, কিন্তু আমি বলছি উল্টো দিক থেকে সজলদা এই প্রশ্নটা উঠবে যে এজেন্সি টাইম অ্যান্ড এগেইন কোর্টে দাঁড়িয়ে বলেছে যে পার্থ চট্টোপাধ্যায় গোটা নিয়োগ দুর্নীতিকে হচ্ছে মাস্টার মাইন্ড, তাকে যদি জামিন দেওয়া হয় এই সাক্ষীদের তিনি প্রভাবিত করবেন, তাকে যদি জামিন দেওয়া হয় তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হয়ে যাবে, সেই পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্তি পেয়েছেন।
বিচারপতিকে বলুন, আপনি তো বলছেন না না দায়টা দায়টা বিচারপতি।
দায়টা কার? না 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 না, পুরো বিষয় হচ্ছে বিচার, বিচারপতিরা তাদের রায়টা শোনান, যে সমস্ত এভিডেন্স আপনি তাদের কাছে রাখবেন তার উপরে।
না না এক মিনিট এক মিনিট এক মিনিট আপ না না
তদন্তটা তো করছিল তো সিবিআই এবং ইডি।
আমি আপনাকে প্রথম বলি যে এভিডেন্স নিশ্চয়ই দিয়েছে বলেই তিনটে বছর আটকে আছে, এমনি এমনি আটকে থাকিনি, এমনি এমনি আটকে থাকিনি।
হ্যাঁ, তার মানে তার মানে তার মানে তিন বছরের পরে আর কোনো এভিডেন্স দিতে পারেনি যাতে এইটা মনে হয়, তার মধ্যে এইটা মনে হয় যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিলে তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হবে।
আরে এভিডেন্সেরও তো একটা শেষ আছে। না না আপনার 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 ব্যাখ্যার ভুল হচ্ছে, আপনার ব্যাখ্যার ভুল হচ্ছে বা এটা আপনার পলিসি।
না না না, ব্যাখ্যার ভুল কি আছে?
না না একদম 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 না না একটা লোককে শুনুন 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 আমি আপনাকে বলছি এমন না না উনি বেকসুর খালাস হয়ে আসেননি কামদুনির আসামির মতন, উনি বেকসুর খালাস হয়ে আসেননি, জামিন পেয়েছেন।
মূল প্রশ্ন হচ্ছে এইটা কোর্টকে কনভিন্স করানো যায়নি যে পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্তি হলে তদন্ত প্রভাবিত হবে।
আর জামিন পাওয়াটাই স্বাভাবিক, জামিন পাওয়াটাই স্বাভাবিক।
তাহলে জামিনে বিরোধিতা কেন করা হচ্ছিল?
তো নিশ্চয়ই কোনো জায়গাটা ছিল হয়তো, কিন্তু জামিন পাওয়াটা তিন বছর পরে এটা স্বাভাবিক।
জামিন পাওয়াটা যদি স্বাভাবিক হয়। হ্যাঁ
এখানে মানতে হবে। অর্পিতা দেবী একা একা বাড়িতে থাকবে, তারপরে ওই বৈশাখী দেবী শোভনদাকে নিয়ে ঢুকে পড়েছে তৃণমূলে, আর উনি এখনো জেলে পচবেন, এটাও হয় না।
বেশ, আমি উল্টো দিক থেকে আসবো আমি সমীর চট্টোপাধ্যায়ের কাছে, যে তাহলে তৃণমূলে প্রত্যাবর্তন বা তৃণমূলের অফিসিয়াল অন্তর্ভুক্তি কি তাহলে সময়ের অপেক্ষা? কেন এই প্রশ্নটা করছি? আপনারা জানেন যে শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে অন্তর্ভুক্তির পর যখন শোভন চট্টোপাধ্যায় বাড়িতে ফিরছেন, অনুগামীদের মধ্যে একটা তীব্র উচ্ছ্বাস লক্ষ্য করা গেছিল। আর এখানে তো পার্থ চট্টোপাধ্যায়ের অনুগামীদের মধ্যে যে উচ্ছ্বাসটা লক্ষ্য করা গেল হাসপাতাল থেকে বেরোনো মাত্রই, অনেকে বলছেন দলে ফেরাটা কার্যত সময়ের অপেক্ষা। আপনি কিছু বলতে পারেন নাকি
সমীরদা গেছিলেন?
দেখুন শুভ্র,
সমীরদা?
সমীরদা গেছিলেন?
আমরা একটা কথা সবসময় বলে এসেছি যে আমরা আইন আদালতকে বিশ্বাস, শ্রদ্ধা এবং আস্থা রাখি। যে অভিযুক্তর কারণে, দুর্নীতির অভিযোগের কারণে তার জেল এবং আজকে হলো বেল, স্বাভাবিক ক্ষেত্রে এটা আইনি বিষয়। কিন্তু অভিযুক্ত মানেই যে দোষী নয়, অভিযুক্ত মানেই যে দোষী নয়,
না না, তৃণমূল ফেরাবে কি না ফেরাবে সেটা কি আইনি বিষয় নাকি? হ্যাঁ,
ঠিক বলেছেন, অভিযুক্ত মানেই যে দোষী নয়, এটা আপনি ঠিক বলেছেন।
তুমি অত্যন্ত পরিষ্কার করেছো যে ইডি এবং সিবিআই এতদিন কি করলো, তাহলে তাকে কি কারণে তাহলে অ্যারেস্ট করা হয়েছিল?
ও ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। ও দাদা আপনি
আসল কথা তৃণমূল
না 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 আমি
ঠিকই বলেছেন,
করলেই,
আমি আমি যদি
অভিযুক্ত মানেই
যেমন
আমি যদি সমীর
যে দোষী
আপনি যদি
চট্টোপাধ্যায়ের এই যুক্তিতে
নয়,
অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে
মেনে নিই যে
এটা আপনি ঠিক বলেছেন।
দেখেন, আপনি যদি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখেন,
অভিযুক্ত মানেই দোষী নয়, তাহলে কিসের ভিত্তিতে গ্রেফতারির ছ দিনের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছিল? কারণ অভিযুক্ত মানেই তো দোষী নয়।
দেখো এটা দলীয় বিষয়। আমি আপাতত ক্ষেত্রে যখন দুর্নীতির মতন একটা বড় ইস্যু সামনে এসছে, স্বাভাবিক যেসব দৃশ্য ইডি সিবিআই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখিয়েছে, স্বাভাবিক একটা রাজনৈতিক দলের দায়বদ্ধতা থাকে।
হ্যাঁ
আমরা তো অমিত শাহের মতন নয় যে এত বড় বিস্ফোরণের পরে স্বরাষ্ট্রমন্ত্রী থাকে কি করে। আমরা তো পুলওয়ামার ঘটনা দেখেছি, আমরা উরির ঘটনা দেখেছি, আমরা বালাকোটের ঘটনা দেখেছি, আমরা পার্লামেন্টের ঘটনা দেখেছি। তারপরে যদি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, আজকে লালকেল্লা দেখতে হবে।
তখনও সব জায়গায় অমিত শাহ, অমিত শাহ তখনও ছিল নাকি স্বরাষ্ট্রমন্ত্রী?
কিন্তু আমাদের শিক্ষামন্ত্রী হিসাবে তার সময় দুর্নীতির অভিযোগে স্বাভাবিকভাবে ইডি
আরে আমি জিজ্ঞাসা করছি, তখনও কি অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিল? আরে পার্লামেন্ট অ্যাটাকের সময় কি অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ছিল?
হ্যাঁ
সিবিআই যে তথ্য নিয়ে
কি যে
ঠিক তো, আমি
এসছে,
বলছেন দাদা।
বলছি একই সঙ্গে যদি সমীরদা সমীরদা বগটুইয়ের ঘটনাও বলতেন, একইভাবে যদি মুর্শিদাবাদের ঘটনাগুলোও বলতেন, তাহলেও সেটা সমানভাবে প্রাসঙ্গিক হতো।
এটা আজ বিশ্বজিৎ কুণ্ডুকে আপনারা দলে নিয়েছেন, যে জেড কুণ্ডু নামে পরিচিত। আমি মনে করি দোষী হলে তো শাস্তি হতো, শাস্তি নেই বলে জেল থেকে বেল।
কিন্তু আমি কলতান দাশগুপ্তের কাছে আসবো। হ্যাঁ কলতান, আরে ছবিতে একেবারে দেখা যাচ্ছে কার্যত মালা মালা দিয়ে বরণ করা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে।
দোষী দোষী হলে শাস্তি হতো মানে খানিক খানিক আগে বললেন যে টিভিতে মিডিয়াতে যা দেখেছে রাজনৈতিক দলের দায়বদ্ধতা এক্সপেল করেছে।
অভিযোগ, অভিযোগ মানে সব সত্য নয়, এটা প্রমাণ হলো আজ।
আরে টিভি অভিযোগ করেছে না, টিভি প্রমাণ দেখিয়েছিল।
প্লিজ কলতান, কলতান,
না না, সেটা ইডি সিবিআই এর কথা বলছি আমি,
টাকার বান্ডিল গুলো কি মিডিয়া নিয়ে গেছিল?
সমীর দা, সমীর দা প্লিজ
টিভি মিডিয়া বলছি না, আমি
টাকার বান্ডিল গুলো তো মিডিয়া নিয়ে
বলতে দিন,
ইডি সিবিআই কে,
যায়নি, টাকার বান্ডিল তো কোনো সাংবাদিক নিয়ে যাননি।
আমি সমীর চট্টোপাধ্যায়কে থামাচ্ছি। কলতান,
টাকার বান্ডিল নিয়ে গেছিল কারা? যাদেরকে পথে বসিয়ে উনি আজকে বিরাট বিরাট সব বড়লোক হয়েছেন।
যেমন অজিত পাওয়ার, হেমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার হেমন্ত বিশ্ব শর্মার কথা বলো
তাহলে যে রাজনৈতিক দল তাকে দল থেকে বার করে দিল, সেই রাজনৈতিক দল তাকে আজকে আবার ফিরিয়ে নেবে কি নেবে না সেটা বলছেন অভিযুক্ত মানেই দোষী নয়।
সমীর দা বলতে দিন।
আরে আগে স্ট্যান্ড ঠিক করতে হবে তো। বেহালার মিটিংয়ে কি বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী উনি গ্রেপ্তার হওয়ার কয়েকদিন পর, আর আজকে শোভনবাবুর অবস্থা থেকে বলছেন যে এবার নিয়ে নিলে হয়। ওই দলটার নাম তৃণমূল না হয়ে যখন যেমন তখন তেমন হওয়া উচিত ছিল।
না। আমি আমি তোমাকে একটু বলি,
শৃঙ্খলা রক্ষা কমিটিতে ছিলেন তো পার্থ চট্টোপাধ্যায়, তাহলে এখন কি উনি ওই শৃঙ্খলা রক্ষা কমিটিতে আছেন না নেই?
এটা দল ব্যবস্থা নেবে। তৃণমূল এখন একটা মানুষের দল, মানুষ যা চাইবে তৃণমূল তাই ব্যবস্থা
দলে কে কে সেটা কে?
না না আমি আমি
নেবে।
শৃঙ্খলা রক্ষা
শুধু আমি শুধু একটু না না আমি আমি তিনজনকে থামালাম।
তৃণমূল মানুষের দল দল নয়।
আমি শুধু একটু বলে দিই, শৃঙ্খলা রক্ষা কমিটিতে পার্থ চট্টোপাধ্যায় ছিলেন শুধু নয়, তিনি শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান ছিলেন।
সমীরদা একটা প্রশ্ন করি
হ্যাঁ সজলদা।
না, শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান ছিলেন বলেই তো এইগুলো কাজগুলো করতে পেরেছেন। ওই দলে তো চুরি করাটাই শৃঙ্খলার মধ্যে পড়ে। আমি বলছি যে দেখুন, পার্থদা যেদিন ধরা পড়েছিলেন রাত্রিবেলায় এই সিবিআই এর লোকেরা বলেছিল যে আপনি কাউকে ফোন করতে চাইলে করুন। চারবার ফোন করেছিলেন, মমতা ব্যানার্জি ফোন কেটে দিয়েছিলেন, ধরেননি। আজকেও কতটা নির্লজ্জ হতে পারে একটা মানুষ, সাড়ে তিন বছর জেল কাটার পর যতই চোখের জলে বুক ভাসান, তাকে কিন্তু ওই ছবিটাই মাথায় রাখতে হয়েছে,
বিশ্বজিৎ কুন্ডু, সজলদা,
না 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 না
ঠিক কুণাল
বিশ্বজিৎ কুন্ডু কোন
আমি আমি
ঘোষের
দলের?
এক সেকেন্ড, আমি
মতো।
হেমন্ত
বলছি এইটা তো
এই তো
বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, এরা কোন দলে আছে?
এইটা উল্টো যুক্তিটা হতে পারে, সেটা হচ্ছে একেবারে তৃণমূল নেত্রীর প্রতি সেই দলের একজন সৈনিকের আনুগত্য, যে এতটাই তিনি অনুগত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে মাথার উপরে, এটাতে কি অসুবিধে আছে?
যিনি ফোন ধরেননি, যিনি ফোন ধরেননি,
হ্যাঁ সমীর দা,
দু হাজার এক সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ বছর একটা বেহালার ওই এলাকার তিনি এমএলএ, তার প্রতি মানুষের
হ্যাঁ যিনি ফোন ধরেন।
তার জন্য দুর্নীতি করা যায় নাকি?
বিশ্বাস আস্থা আছে।
তার জন্য দুর্নীতি করা যায়?
দুর্নীতি আলাদা অভিযোগ, সত্য তো প্রমাণ হয়নি তো কোথায়?
অভিযোগ মানে টিভিতে যেটা দেখেছেন ওটা ভুল, টিভিতে যেটা দেখেছেন ওটা ভুল,
না আপনি বলুন কোন, আচ্ছা যা দেখেছেন
এক
টিভিতে আপনি যা
তার সত্যতা
এক করে এক এক করে
দেখেছিলেন সেটা কি ভুল?
কোথায়?
please please one by one.
তাহলে তাকে তো আজকে
কলতান এক সেকেন্ড, আমি
আপনি কি দেখেছিলেন ভুল?
শাস্তি পেতে হতো।
কলতানকে থামাচ্ছি।
এটাই তো সেটিং,
আপনি
এক মিনিট এক মিনিট এক
হ্যাঁ
জেল দিলেন,
মিনিট
এক
তারপরে
এটাই তো সেটিং
সেকেন্ড
এক
এর কথা
বেল দিলেন কেন?
মিনিট সমীরদা,
বলছি আমি।
জেল থেকে বেল হলো কেন?
সমীরদা এক লাইন বলি, একটা লাইন শুনুন।
নিশ্চয়ই তার মধ্যে অভিযোগ মানে সব সত্য নয়।
যদি চারবার জিতলেই কেউ যদি নির্দোষ হয় তাহলে জ্যোতিবাবুর দিকে তো আঙুল তুলতে পারবেন না।
এক সেকেন্ড। হ্যাঁ
উনি তো বিশ্বের সবচেয়ে বড় সৎলোক, সাতবার জিতেছিলেন, সাত আটবার জিতেছেন।
না না না, আবারও বলছি, আপনার ইডি সিবিআই সেই সময় যদি থাকতো আমরা হয়তো দেখতাম।
হ্যাঁ, আরে বলুন না, তার মানে কি জিতলেই হয় না? জিতলেই হয় না।
ইডি সিবিআই ছিল কি এত সক্রিয়?
আরে তো বড় মুশকিলের কথা।
বিজেপি নেতা হলে তারা ছাড় পাবে, বিশ্বজিৎ কুন্ডুর মতন মানুষরা।
আরে এটাই তো সেটিং এ হয়েছে, এটাই তো বোঝাপড়াটা হয়েছে।
বিজেপি করলে ছাড় পাবে যারা দুর্নীতির সাথে যুক্ত।
আর রাজীব আর রাজীব ব্যানার্জি আর
দেখুন, এই
এইটাই হচ্ছে কি
রাজীব ব্যানার্জি আর রাজীব ব্যানার্জি
চাপানুতোরটা একেবারে তুঙ্গে উঠেছে। এক তো
টুলস হিসাবে
আরে ভাই রাজীব ব্যানার্জির ক্ষেত্রে কি হবে?
হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্তি পাওয়ার পর একেবারে শাসক বিরোধী তরজা, যেমনটা স্টুডিও দেখছেন, রাজ্য রাজনীতিতে সেই উত্তেজনা সমানভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সব থেকে বেশি উত্তেজনা যেটা আছে সেটা আপনারাও ভাবতে পারছেন, বলতে পারবেন যে সেটা হচ্ছে এসআইআর। এসআইআর নিয়ে সরাসরি একেবারে শাসক বিরোধী সংঘাতের রাস্তায় গিয়েছে। আজকে কোর্টে যেটা হলো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং পন্ডিচেরি সহ সমস্ত মামলায় নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। এসআইআর এর সময়সীমা আরো বাড়ানো হোক, বিভিন্ন জায়গায় এই সময় বৃষ্টি হয়, কৃষিকাজের বিষয় থাকে, পশ্চিমবঙ্গের অবস্থা আরো খারাপ, গ্রামাঞ্চলে বিশেষত প্রান্তিক অঞ্চলে ফোর জি ফাইভ জির নেটওয়ার্ক পরিষেবাই নেই, ইন্টারনেটের অবস্থাও ভালো নয়, এই বলে কপিল সিব্বল আজকে সওয়াল করেছেন সময় বাড়ানোর আবেদন জানিয়ে। পাশাপাশি কোর্ট বলছে যে এমন করে বলছেন আপনারা যেন এদেশে কখনো ভোটার তালিকা সংশোধনের কাজই হয়নি। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তাদের কাজ করতে দিন, ভুল ত্রুটি যদি থাকে জানান, কমিশন নিশ্চয়ই সংশোধন করে নেবে। এসআইআর এর সময়সীমা বৃদ্ধির মামলায় এই মন্তব্য করেছেন বিচারপতি সূর্যকান্ত। দেখুন, এসআইআর এর জন্য জাতীয় নির্বাচন কমিশনের তরফে বারোটা নথিকে গুরুত্ব দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হলো জন্ম শংসাপত্র। এখন এই জন্ম শংসাপত্র কতটা অথেন্টিক, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশ্নটাই তুলেছেন। ঠিক কি প্রসঙ্গে এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তুললেন, দেখুন।
আমাদের সময় আমরা ছিলাম হোম ডেলিভারি। আর যদি আমায় কেউ বলে তুমি গ্রামে সার্টিফিকেট নিয়ে এসো বাবা মার, তোমার আমি পারবো না। মিথ্যে কথা কেন বলবো? তার কারণ আমরা জন্মেছিলাম গ্রামের মাটির ঘরে, জন্মে অবশ্য এখানে সঙ্গে সঙ্গে চলে চলে আসতে বাধ্য হয়েছিলাম বাবার কাজের জন্য। কিন্তু কজন তখন ইনস্টিটিউশন ডেলিভারি হতে হতো, কজন কলকাতায় থাকতো, কটা মেডিকেল কলেজ ছিল, কটা হসপিটাল ছিল, কটা জায়গায় ইনস্টিটিউশন ডেলিভারি ছিল। গায়ে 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 মানে গ্রামের দিকে বলা হতো ধাত্রী মা, তাই তো এরকম কিছু একটা ওয়ার্ড ইউজ করা হতো। তারা বাচ্চাদের জন্ম দেওয়াতো। তো আসবে কোত্থেকে? এডুকেশন সার্টিফিকেটটাই আমাদের ডেট অফ বার্থ, সবারই তাই, নাইনটি নাইন পার্সেন্ট লোকের। সেজন্য অনেক সময় ডেট অফ বার্থ এদিক ওদিক হয়েও যায়, কিছু করার নেই, যেটা চলে আসছে সেটাকেই আপনাকে মেনে নিতে হবে। অটলজি আজকে বেঁচে নেই, এটা কাউকে আমি অসম্মান করার জন্য বলছি না, আমাকে উনি খুব স্নেহ করতেন, আমি ওনার জন্যই গিয়েছিলাম। তো উনি একদিন আমায় বলল, আমি বললাম अटल जी आपका क्या पच्चीस दिसंबर आप क्या जीसस क्राइस्ट का जन्मदिन में आपका जन्म हुआ था? अटल जी बोले नहीं ममता जी, वो हमारा असली नहीं है, जो पिता माता जी ने दिया था ওই চালরা।
সজল ঘোষ।
না না, মমতাদি বলেছেন, ভালো কথা বলেছেন, সত্যি কথাই তো, যে হোম ডেলিভারি, হ্যাঁ এখন সুইগি না জোম্যাটোর মাধ্যমে আমি সেটা বলতে পারবো না, বার্থ সার্টিফিকেট নেই, তাহলে মমতা ব্যানার্জি বার্থ সার্টিফিকেটটা কি করে হলো? হোম ডেলিভারি, মাটির ঘরে উনি জন্মালেন, জন্মানোর সঙ্গে সঙ্গেই ট্রান্সফার। আমি বুঝলাম কলকাতা শহরে কালীঘাটে চলে এলেন আমাদের মাননীয় মমতা দেবী, কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার তাহলে বার্থ সার্টিফিকেটটা কি করে হলো? ওনার যদি বার্থ সার্টিফিকেট হতে পারে তখন তো উনি মুখ্যমন্ত্রী ছিলেন না, তাহলে সবার হয়েছে। যদিও ওনার জন্মবৃত্তান্তে কিছু গন্ডগোল আছে, উনি নিজেই বলেছেন ভাই আর বোনের মধ্যে ওনাদের মধ্যে ছ মাসের ছোট বড় দেখানো হয়েছে কাগজে কলমে, তো সেভাবেই হয়েছে, সেটাকেই আমরা সত্যি বলে মেনে নিয়েছি। কিন্তু কর্পোরেশনে এখন উনি কি করছেন? এখন তো উনি কলকাতা কর্পোরেশন সহ পুরসভাগুলোতে সমস্ত জায়গায় বার্থ সার্টিফিকেটের লাইন দিয়ে লাইন তুলে নিচ্ছে, বার্থ সার্টিফিকেট সব সঠিক তো, সেগুলো আপনি বেআইনি করাচ্ছেন না তো, আপনি নিজেই বেআইনি করছেন, করাচ্ছেন, আবার এখানে এসে ভাষণও মারছেন। মানে আপনি সাপ হয়ে ঝাড়বেন, হ্যাঁ আপনি সাপ হয়ে দমকাবেন, ওঝা হয়ে ঝাড়বেন,
না, আমি বলছি একদিকে আপনি বলছেন যেগুলো তোলা হচ্ছে সেই জন্ম শংসাপত্রগুলো সঠিক কিনা, কিন্তু এই এসআইআর এর জন্য সেই জন্ম শংসাপত্রকে তো অথেন্টিক বলে জাতীয় নির্বাচন কমিশন গ্রহণ করবে।
উপায় কি আছে? এই যে মমতা ব্যানার্জি, তাহলে তো নাম উঠবে না ভোটার লিস্টে।
হ্যাঁ, মানে তাহলে তো সেই প্রশ্ন হলো যে চাল কাকড় আলটিমেটলি বাছাইটা হচ্ছে কি হচ্ছে না।
আপনি বলুন না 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 একশো ভাগ তো হওয়া সম্ভব না, এ তো আমরা আগেও বলেছি।
হ্যাঁ, মানে সেখানেও কাকড় থেকে যেতে পারে।
আরে যতটা হবে ততটা তো আপনার লাভ, নেই মামার থেকে তো কানা মামা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু কাকড় খাবেন না, চালের মধ্যে দু একটা কাকড় থাকলে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনি সেটা সিদ্ধান্ত নিন যে একশো ভাগ নিশ্চয়ই কোনোভাবে সম্ভব না।
হুম বেশ, সমীর চট্টোপাধ্যায়, আমি বলছি সমীর চট্টোপাধ্যায়ের কাছে আমি এই দিক থেকে আসছি, সেটা হচ্ছে এই যে এসআইআর এখনই স্থগিত করে দেওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একেবারে জোর করে করা হচ্ছে। কলকাতা হাইকোর্ট আজকে কি বললো যে এই যে জাতীয় নির্বাচন কমিশনকে কাজটা করতে দিন, অর্থাৎ কোন রকম স্টে কিন্তু এখানে নেই, তাদের ভুল যদি হয়ে থাকে কমিশন সংশোধন করে নেবে।
দেখুন, ভারতীয় নাগরিকদের নিয়ে বিজেপি যে একটা অস্থিরতা তৈরি করেছে, আগে আমরা নোটবন্দি করে দেখেছি, এখন এসআইকে এসআইআরকে করে ভোটবন্দির পরিকল্পনা করেছে।
হ্যাঁ,
তার মধ্যেও আপনারাই বলছেন দু বছর, দেখুন শুনুন
আপনাদের বন্দির পরিকল্পনা করেছে
এক সেকেন্ড সজলদা বলতে দিন।
শুনুন শুনুন, দু মানে দু হাজার দুই থেকে দু হাজার চার পর্যন্ত কিন্তু এসআইআর হয়েছিল, একটা দীর্ঘ সময় ধরে সবাইকে নিয়ে একটা লং প্রসেস।
হ্যাঁ হ্যাঁ
আজকে কি এমন দরকার হলো? অসমটা বাদ, ওদের কিছু কিছু জায়গা পকেট ভোট আছে সেইগুলোই বাদ থাকবে, কিন্তু বাকি যেইগুলো ওরা পরাজিত হবে নিশ্চিত, সেই জায়গাগুলো জোর করে আরম্ভ করেছে।
হ্যাঁ না, যেটা বলছেন আপনি সঠিক তথ্য দিচ্ছেন না।
আমি এবার বলি, আমি একটু বলি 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 তথ্য তো বিহারের উত্তর দেবে, বিহার উত্তর দেবে রেজাল্টের দিন
দাঁড়ান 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 সমীরদা সঠিক তথ্য দিচ্ছেন না, তার কারণ যেটা বলছেন, দাঁড়ান দাঁড়ান, যে এসআইআর এর কথা দু হাজার দুই সালের বলছেন সেটা দু হাজার এক সালের সেপ্টেম্বর থেকে দু হাজার দুই সালের জানুয়ারিতে হয়েছিল, মানে বিরাট সময় লেগেছিল এমনটা নয়, তিন চার মাস।
তো, কিন্তু তা বলে তো দু মাস নয়, তা বলে তো এক উইক নয়।
দাঁড়ান দাঁড়ান, তারপরে চৌঠা ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল এ রাজ্যের খসড়া, মানে এখন যে এসআইআরটা
একই। না আমি একটু বলি, আমি একটু
এবার এবার এবার
হচ্ছে তখন যেটা হয়েছিল
বুঝিয়ে বলি,
এবার বলি এবার বলি এবার
খুব বেশি ফারাক
আমি একটু
আমার কথাটা
নেই, একই
বুঝিয়ে বলি,
যুক্তি দিতে দেন।
কার্যত।
আমি একটু বুঝিয়ে বলি,
আপনারা যখন মমতা
হ্যাঁ হ্যাঁ
আপনি শোনেন না সমীর দা,
বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন,
হ্যাঁ
ও সমীর দা,
এ যখন অগ্নিকাণ্ড, প্রাকৃতিক বিপর্যয়, যখন কোনো কারো কিছু ঘটে যায়, তার তো বাড়ি থেকে সবকিছু, সেই ক্ষেত্রে কি কি হবে ওখানে লেখা নেই। একবারে বলি, কোনো চশমা পরে বিএলওরা গিয়ে বলছে,
না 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 আমি বলছি ঠিক যে সময় তখন বামফ্রন্ট ছিল ক্ষমতায়, যে
সমীর দা, আরে
বিএলওরা গিয়ে বলছে,
সময় হয়েছিল, এখন
শোনেন না,
শুনুন, বিএলওরা গিয়ে বলছে চশমা খুলে ছবি তুলুন,
সময়ের মধ্যে খুব একটা ফারাক নেই। আমি দুজনকে থামালাম, কলতান দাশগুপ্ত,
না না ঠিকই তো বলেছে।
কিন্তু চশমা খোলার কথা কিন্তু ফর্মে লেখা নেই।
হ্যাঁ দুজনকে থামালাম, কলতান দাশগুপ্ত।
এবং গত এসআইআর, একটা লাইন বলে দিই, এইটা বলে
সমিতা প্লিজ বলতে দিন কলতানকে। হ্যাঁ
সমীরদা আমি একটু বলে নি, আমি কলতান
দিই, গত গত
কলতান, কলতান তুমি বলো,
আমার নাম তো।
এসআইআর তালিকায় নাম
কন্টিনিউ করো।
আমার নাম তো
হ্যাঁ
থাকলেও বাবা মায়ের নাম ভুল, সেই
বলছি যে
সমীরদা প্লিজ, কলতান দাশগুপ্ত
ক্ষেত্রে কি হয়?
বলছি যে সমীর দাদের চিন্তিত হওয়ার কারণ অনেক আছে। এই যে ল্যাম্পপোস্টের এত ভোটারের নাম যদি এনুমারেশন ফর্ম তারা ফিল আপ করতে না পারে তাহলে তো খুব সমস্যা।
আর না, আমাদের কেন? আরে ওটা তো তোমাদের সময় দিকেই ছিল, তোমার তো সাইন্টিফিক রিং করেছো।
ল্যাম্পপোস্টে দিয়ে ভোটের নাম এগারো সালের পর উঠেছে এবং সেই ল্যাম্পপোস্টের ভোট দিয়ে আপনার সব জনপ্রতিনিধিরা নিরানব্বই আটানব্বই শতাংশ করে ভোট পাচ্ছেন, এইগুলো বাদ চলে যাওয়ার আশঙ্কাতে এই কথাগুলো বলতে হচ্ছে।
প্লিজ, সমীরদা বলতে দিন কলতানকে।
না না, তৃণমূলকে ভালোবেসে ভোট দিচ্ছে ওইসব করে
একটা সময় ছিল যখন অনেকেরই জন্ম সার্টিফিকেট হয়নি, কিন্তু তারপর একটা সময় হচ্ছে যখন সবারই এইটা হয়েছে আস্তে আস্তে, আমার প্রজন্মের হয়েছে, আমার আগের প্রজন্মের অনেকের হয়নি। তার জন্য একাধিক কথা আছে, সেই নিয়ে দুটো চারটে প্রশ্ন আমাদেরও আছে নির্বাচন কমিশনের দিকে। কিন্তু স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা চাই, এই কথাটা তৃণমূল গায়ের জোরে বলতে পারছে না পশ্চিমবাংলায়। কারণ ওই ভুয়ো ভোটার, ভূতের ভোটার যারা আছে,
না না, অনলাইন ফর্ম চালু হয়েছে, সেখানে এপিক নাম দিয়ে আধার কার্ড।
একেবারে এই আবহে এসআইআর নিয়ে সংঘাত যেটা দেখতে পাচ্ছেন, সময়ের সঙ্গে সঙ্গে সেটা বাড়বে, এইটা কিন্তু তর্কাতীতভাবে বলে দেওয়া যায় এখন থেকে দাঁড়িয়েই। আপাতত আলোচনা এই পর্যন্ত।